বৈশাখী উৎসবের আয়োজনে এই মুহূর্তে আমি আছি গুলশান-২ শহীদ তাজউদ্দিন আহমেদ পার্কে। শহীদ তাজউদ্দিন আহমেদ পার্কের ভিতরে যাব, আজকের এই বৈশাখী আয়োজনটা দেখাবো। বৈশাখী আয়োজন 1432-এর এই আয়োজন।
গুলশান-২ পিঙ্ক সিটির সামনে একদম। এই তো দেখা যাক কি হয় এখানে দেখি। এই যে সুন্দর একটা পরিবেশ বিকালের। যে সরকার নাগরদোলা আছে এখানে বৈশাখী আয়োজনে। এই তো নাগরদোলা, এই যে এখানে আছে, সরকারও আছে, বাইস আছে সাবেক। এটা হলো ওয়ান্ডারল্যান্ড পার্ক ছিল আগে, এখন এটা খালি স্পেস। এই যে বৈশাখী উৎসবের ব্যানার চলতেছে এখানে, বৈশাখ, হাজার মানুষ এখানে, প্রচুর মানুষ, জায়গা নাই মানুষে মানুষে, এত মানুষ, অভাব নাই মানুষের। দেখাই যাক। এই যে সাবেক ওয়ান্ডারল্যান্ড পার্ক, এখন খালি স্পেস। এখানে বৈশাখী উৎসব চলতেছে। এই যে ভিতরে গানও আছে, গান বাজনা সব আছে, সুন্দর পরিবেশ বিকালের। এই যে খালি মানুষ আর মানুষ, অভাব নাই মানুষের। আরে এই সাইডেও মানুষ আছে, অভাব নাই। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে বৈশাখী উৎসব চলতেছে এখানে। এই যে ছবির গ্যালারি, যে জন্য ছবি তুলতে পারে, এই যে এশিয়ান পেইন্টের সেজন্য এখানে একটা ছবির একটা গ্যালারি দিছে, আপনি চাইলে একটা ছবিও তুলতে পারেন। আরও আছে পার্ক সামনে। এই যে সুন্দর পরিবেশ, এই সাইডেও আছে, ওই সাইডেও আছে, অভাব নাই, পরিবেশ ভালো। আরে গ্রিন লাইট সেরকম লাগতেছে, সুন্দর পরিবেশ গ্রিন লাইটে। এখানে আরেকটা ছবি তোলার একটা গ্যালারি আছে, এই যেখানে এখানে আর একটা ছবি তোলার গ্যালারি। লাল নীল বাতি জ্বালিয়ে দিছে না, লাল নীল কাপড় জ্বালিয়ে দিছে, যার কারণে এই দেখেন, এই যে খুব সুন্দর পরিবেশ, ছবি তোলা যাচ্ছে। শুধু বাংলাদেশ না, এই যে ফরেনাররা হয়েছে, এই যেগুলো সব ফরেনার, এটা বিদেশ থেকে আইছে এরা, দেশি না বিদেশি।
এরা বিদেশ থেকে আইছে, ছবি তুলতেছে। এই যে গুলশান-২ পিঙ্ক সিটির সামনে সাবেক ওয়ান্ডারল্যান্ড পার্ক। এই একটা ঘুড়ি, এর উপর দিয়ে ঘুড়ি সাজাইছে, আর ঘুড়ির নিচ দিয়ে এই যে মানুষ ছবি তুলতেছে, সুন্দর।
এখানে অনেক স্টল রয়েছে, হাজার হাজার মানুষ আছে, স্টল আছে, আপনি এখানে খাইতেও পারবেন, আবার গানও শুনতে পারবেন। এই যে এক সাইডে গান চলতেছে, আর এক সাইডে এই যে স্টল আছে, এই যে স্টল, আপনারা খাইতে পারবেন। আবার বাচ্চাদের জন্য আপনার রয়েছে, বাচ্চাদের জন্য করতেছে। সুন্দর একটা পরিবেশ। গুলশান-২ ওয়ান্ডারল্যান্ডের এই পার্কে কনসার্ট হচ্ছে। আবার এই যে বাচ্চা, এই দেখেন, এই যে বাচ্চাগুলো নাচানাচি করতেছে এই যে ভিতরে, সেই সুন্দর একটা পরিবেশ। হাজার হাজার মানুষ গান শুনে। এই আবার এই যে মাঠে বইয়া খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে মাঠে বইয়া খাইয়া এটা খাওয়া দাওয়া করতেছে মানুষ। এই যে খাইতে আসিতে বইয়া খাওয়া দাওয়া করতেছে। এই যে গুলশান-২-এর এই ওয়ান্ডারল্যান্ডের সাবেক পার্ক, সেইখানে আবার স্টলও রয়েছে এখানে। এই যে স্টল, আপনি কেনাকাটাও করতে পারবেন, প্রচুর কেনাকাটা, আপনার যা লাগবে। এই যে বৈশাখী স্টলে কেনাকাটা করার জায়গা আছে, কেনাকাটাও করতে পারবেন। সুন্দর পরিবেশ, এই যে মালা জামা কাপড় সব আছে, কেনাকাটা করার অনেক জিনিসও আছে। বৈশাখী স্টল, এই যে প্রচুর স্টল রয়েছে এখানে, খাবার দাবারের স্টল রয়েছে, পাঞ্জাবি, তারপরে আপনি যা চাবেন সবই তো আছে। এই যে ফুচকার দোকান আছে, এই দোকানে মানুষের ভিড় বেশি। এই যে লাইট জ্বলতেছে গেটের ভিতরে, খালি লাইট আর লাইট। বৈশাখী জলিক বাতির দোকান, কিন্তু মানুষ বেশি। এই দোকানটায় মানুষ বেশি। এই যে ভিডিও দেখায় একটা, সব দোকানে মানুষের ভিড়। এটা কি একটা মানুষকে? হ্যাঁ, এখানে ফুচকার দোকান, এই জন্য মানুষের ভিড়। এটা কি রসমালাইয়ের দোকান। এই যে প্রচুর দোকান রয়েছে, আপনার প্রয়োজন মতো সব দোকান আছে, সব খাওয়া দাওয়া করা যাবে। এই যে স্টল নাম্বার 68, ছোট ছোট স্টল আছে। এই যে বৈশাখীর আয়োজনে বৈশাখীর সব আছে এখানে।
বানাইছে, সব পাওয়া যাবে এখানে। এই যে স্টল, মেলা। যদি একটু দেখাই, এই যে চারপাশে প্রচুর স্টল রয়েছে। এই স্টলে দেখেন, এই যে খাবার রয়েছে, বৈশাখী আইটেম রয়েছে। আরে মানুষের ভিড় বেশি, বা প্রচুর মানুষ, স্টলের চেয়ে মানুষ বেশি। এই যে খাবার দাবার রয়েছে না, এই যে খাইয়া দিতেছে। রে ভাই, কি কোন মেজজান ভাইজানের মানুষ বেশি, ধুলাবালি বেশি, প্রচুর ধুলা আছে। এই দেখেন, প্রচুর হাজার মানুষ, মানুষ ধাক্কে যাওয়া লাগতেছে। এখানে এই যে কনসার্ট চলতেছে, এই যে কনসার্ট যদি দেখায়, এখানে প্রচুর মানুষ আছে। এখানে মাঠ দেখেন, এই যে গুলশান-২ পিঙ্ক সিটির সামনে এই সাবেক ওয়ান্ডারল্যান্ড যে পার্ক ছিল, সে পার্কের এই মাঠে বৈশাখী কনসার্ট হচ্ছে, বৈশাখী মেলার সে কনসার্ট হচ্ছে। হাজার মানুষের সমাগম হয়ে গেছে, হাজার হাজার মানুষ। এই যে দেখায় যদি আমি, এই যে হাজার হাজার মানুষ রয়েছে। যেদিকে যাবে সেদিকে গেলে মানুষের মানুষ, মানুষের নাই আবার। 60 ডিগ্রিতে ঘুরবে এখানে, এই যে 360 ডিগ্রি মেলার আকর্ষণ, মানুষের ভিড়।
পুরো ফাঁকা, কনসার্ট হচ্ছে গেলে এখানে রাস্তাঘাট সব ফাঁকা, সব রেস্টুরেন্ট আর কনসার্ট, আর হলো পার্কে মানুষ, তাই না? হ্যাঁ, পার্কে সব, হ্যাঁ। আর রাস্তাঘাট ফাঁকা। এই যে আমরা ফাঁকা রাস্তায় যাচ্ছি, একদম পুরাই ফাঁকা। গুলশান এই রুটটাতে পুরা ফাঁকা এখন। যারা সে আপনি করতা হ্যায়, সেই যারা যারার শোরুম, এখানে মানুষ নাই। হ্যাঁ, মানুষ শুধু রেস্টুরেন্ট আর হলো কনসার্টে, আর সব এনে ফাঁকা, পুরাই ফাঁকা। হ্যাঁ।